আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাসে যে যেখানে আছেন বর্তমান সবাই অনেক খুশিতে আছেন, কারণ আমরা অনেকে মুক্তিযুদ্ধ দেখি নাই, বাউন্নর ভাষা আন্দোলন দেখি নাই, কিন্তু আমাদের নতুন প্রজন্মের মানে ছাত্র ছাত্রীরা আমাদের চোখ কান সব কিছু খুলে দিছে, যে তারা আমাদেরকে দেখিয়ে দিছে যে কিভাবে আমরা মানে স্বাধীনতা অর্জন করতে পারি, কিভাবে আমরা মানুষকে ভালোবাসতেও পারি, কিভাবে আমরা মানুষকে অধপতনের দিকে ঠেলে দিতে পারি। আমরা আমাদের এই নতুন প্রজন্মের থেকে অনেক কিছু শিক্ষা নিলাম, কিন্তু সব কিছুই ভালো লাগছে। মানে খুশিতে যেটা বলবো আত্মহারা হয়ে গেছি, কারণ গত মাসের আঠারো তারিখ থেকে এই পর্যন্ত বিশ্বাস আপনারা করেন, এটা মনে হয় আমাদের সব প্রবাসীরে শুধু দায়ী ছিল যে কাজে যাওয়ার জন্য, এই জন্য যারা চাকরি করে তারা শুধু অফিসটা করছে, না হলে সবাই রেস্টুরেন্টে খাওয়া বলেন, শপিং করা বলেন, বা একটু হাসি ঠাট্টা দেওয়া, আড্ডা দেওয়া, সব কিছু এই কয়েকদিন সবারই বন্ধ ছিল। যাক, আমরা সবাই অনেক অনেকে মানে প্রায় সবাই আহত ছিল। আমরা সবাই বিদেশে যারা একটু দু চারজন একসাথ হতাম, মসজিদে যারা মানে আমাদের পুরুষ ভাইরা মসজিদের সামনে গেল এক একই কথা, তারপর আমরা মহিলারাও যদি পার্কে একটু একসাথ হতাম একই কথা, যে শুধু আমাদের দেশের অবস্থা নিয়ে আমরা কথা বলতাম বলতাম। অবশেষে আমাদের দেশ স্বাধীন হলো, আমরা নতুন বাংলাদেশ পেলাম। কিন্তু এখন আমার প্রশ্ন হলো, আমরা কি সত্যিকারের স্বাধীন হতে পারছি? আমরা এই যে স্বাধীন হলাম, আমরা কিন্তু দেখেন এই যে গণভবনের যে লুটপাটটা, আমি ওইটা নিয়ে কথা বলবো, কারণ অনেক খুশি ছিলাম সকাল থেকে, যখন আবার আজকে থেকে ফেসবুকে বিভিন্ন রকম মানে এই যে ভিডিওগুলা দেখতেছি যে আমাদের দেশে ঠিক আছে সরকার চোর আমি মানছি, কিন্তু আমরা কেন চোর হতে যাব? কারণ এই যে গণভবনে যে জিনিসগুলা লুটপাট হচ্ছে, এগুলা কিন্তু আমাদের শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রীর না, এগুলো হলো দেশের সম্পদ। এই যে গণভবনের ফ্রিজ বলেন, এই যে এসি বলেন, ফ্যান বলেন, চেয়ার, টেবিল, তারপর ফুল বাগানের ফুল গাছ, তারপরে এই যে লেগের পাড়ের হাঁস, তারপর ছাগল, এগুলো কিন্তু কখনোই আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল না। এগুলো হলো আমাদের দেশের সম্পদ। এগুলো আবার এখন যে আসবে উনার হবে এগুলা, এগুলা দেশের সম্পদ। এই যে আমরা এখন আমাদের কেউ বুঝে করছি, কেউ না বুঝে করছি, কেউ রাগ করে করছি, কেউ ক্ষোভে করছি, হুম, কিন্তু চিন্তা করে একটু দেখেন যে এই যে এখন নতুন আবার যখন এই গণভবনটা সাজাবে, তখন কিন্তু দেশের সম্পদ নষ্ট হবে।
আমাদের দেশের সম্পদে নষ্ট হবে। কারণ গণভবন তো আর এমনি এমনি একজন গিয়ে এখানে বসবে না, এটা আবার একটা উপযোগীভাবে সুন্দর করে সব কিছু দিয়ে সাজাতে হবে। তো কেন আমরা এই লুটপাটটা করে আমরা বিশ্বের কাছে ছোট হচ্ছে? এই যে ভিডিওগুলো আবার আপনারা যারা করছেন ভিউ পাওয়ার জন্য, যে যে দেখা গেছে ফ্রিজের মধ্যে মশলা, এই ফ্রিজটা নিয়ে যাচ্ছেন, শাড়িগুলো নিয়ে, ঠিক আছে শাড়ি আপনাদের খুব, আমি কিন্তু শাড়ি নেওয়ার পক্ষে বলতেছি না, শাড়ি আপনাদের খুব, কিন্তু ওটা বাসা পর্যন্ত কিভাবে নিলেন? আপনারা যাকে দেখতে পারবেন না তার শাড়িটা আপনার আলমারিতে কিভাবে থাকবে? সেটা আপনার স্মৃতি হিসাবে আপনি কেন রাখবেন? কোনো প্রয়োজন আছে? আমার তো মনে হয় আমার যে ছোট মাথা, আমি কোনো শিক্ষাবিদ না, আমি কোনো ইউনিভার্সিটির টিচারও না, আমি হলাম সাধারণ একজন এই মানে নাগরিক। আমার মাথায় কোনো বুদ্ধিও নাই তেমন, বা আমি কোনো এইসব, আমি কোনো, এখন অনেকে বলবেন আমি কোনো দলের পক্ষে নিয়ে বলি না, আমি প্রথম থেকে আমার ভিডিওগুলো যে আমি করে আসছি, যেটা আমার কাছে ভালো লাগে না আমি সেটা নিয়ে কথা বলি। যেমন এই গণভবনের মালামাল লুটপাট, এটা আমার কাছে মোটেও পছন্দ হয় নাই। কারণ এটা হলো মানে আমার কাছে মনে হয়েছে আমরা জনতারা যে এই যে এত মায়ের বুক খালি করে আমাদের ছাত্রছাত্রীরা এত দিন যুদ্ধ করার পরে মানে বিজয়টা নিয়ে আসছে, মানে যেটা কল্পনাবিহীন, হ্যাঁ যেটা কল্পনাবিহীন। আমরা তো দেশের বাইরে, আমরা হয়তো বা কয়েকটা ভিডিও দেখে আমাদের কাছে এমন এমন মনে হচ্ছে যে অনেক মানে অনেক সাধনার পরে এরা পাইছে, কত মায়ের বুক খালি হলো। এরপরে আমরা আমরা আমাদের সরকার চুরি করবে দেখে আমরা চুরি করব, ঠিক আছে। এটা এখন আপনারা অনেকে বলবেন এটা চোরকে, এটা সবার সামনে দিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে সামনে দিয়ে নিয়ে যাচ্ছেন, তো কেন নিচ্ছেন? ফ্রিজটা এরপরে যে আসবে ওনার জন্য ফ্রিজটা কিনতে হবে, এসিটা কিনতে হবে, চেয়ার টেবিলটা কিনতে হবে। এগুলো আমার মানে এগুলো আসলে একদম আমরা মানে আমরা সত্যিকারভাবে আমাদের দেশের, আমি বলবো আমাদের দেশের সরকারের সাথে সাথে আমাদের যে কুৎসিত মন মানসিকতার জনতা আছে, আমাদেরও কিন্তু মনটা পরিষ্কার করতে হবে। শুধু সরকারের মন পরিষ্কার করলে হবে না, আমাদেরও মনটা পরিষ্কার করতে হবে। কারণ একটা দেশ কখন সৌন্দর্য হয়, যে দেশের সরকারের সাথে জনগণেরও মন পরিষ্কার থাকে ওই দেশের। মানে আর এই ভিডিওগুলো যারা করছেন আমি তাদেরকে বলবো যে দেখেন এই যে ভিডিওগুলো আপনারা করছেন, এগুলো কিন্তু শুধু আমাদের বাংলাদেশের লোক দেখে না, এগুলা কিন্তু আমাদের বিভিন্ন দেশের লোকেরা ট্রান্সলেট করে তারা তাদের ভাষা দিয়ে দেখে, তখন কিন্তু তারাই আমাদেরকে আবার সিসি করে। কারণ আমরা অতীত যখন আমাদের বাংলাদেশ নিয়ে এরকম এই যে বন্যার সময় বন্যা বা বিভিন্ন সময় যে মানে অসহায় লোকটোকে যেগুলো দেখায়, আমরা যেখানে চাকরি করি আমাদেরকে ইতালিয়ানরা দেখায় যে দেখ তোদের দেশ কি এমন, কারণ তারা তাদের ইতালিয়ান ভাষায় এগুলা দেখে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা কিছু ভিউ পাওয়ার জন্য বা মানে কেন করেন আমি জানি না। এই ভিডিওগুলো আপনারা পোস্ট করবেন না। যারা ভুল করতেছে, এখানে অনেকে আছে বুঝে করতেছে, অনেকে আছে ওই যে হুজুকে বাঙালি, মানে অনেকে আছে না বুঝে করতেছে। অনেকে এখন বলবে আমার এই কমেন্টে আমি জানি বলবে যে হাসিনাকে দেখতে পারে না দেখি। দেখেন এখানে দেখা দেখির কিছু নাই, কারণ এটা কোনো মানে এখানে কোনোটাই শেখ হাসিনার সম্পদ ছিল না। হ্যাঁ, শাড়িগুলো আপনারা রাগ করে নিয়ে যেতে পারতেন, তাও বাসা পর্যন্ত নিতেন না। যদি আপনাদের এতই ক্ষোভ থাকতো, এতই রাগ থাকতো, আপনারা এগুলা পুড়ে ফেলতেন, এগুলা ছিঁড়ে ফেলতেন। কিন্তু এগুলো আপনারা আবার কেউ আছে বাসায় নিয়ে গেছেন, ওইটারও ছবি পোস্ট করছেন, কেউ আছেন আবার এগুলা গায়ে পরতেছেন। তা আপনারা যাকে দেখতে পারতেছেন না তার শাড়িটা আপনারা গায়ে পরে আবার ভিডিও করতেছেন কেন ভাই? আমি নতুন বাংলাদেশের কাছে আমার হাত জোর করে একটাই চাওয়া যে আমাদের যে স্বাধীন বাংলাদেশ আমরা বলি, আমরা যেন স্বাধীনভাবে চলতে পারি, স্বাধীনভাবে থাকতে পারি। আমাদের প্রত্যেকটা লোকের যেন মনটা পরিষ্কার থাকে, আমাদের মনটা যেন ভালো থাকে, মনটা যেন আমাদের বড় মনের আমরা পরিচয় দিই। কারণ গণভবনে উফ বুঝছেন, দেওয়াল ছাড়া আর কিছুই নাই, সব নিয়ে গেছে, সব কিভাবে পারলো? ইস, আমাদের এই ছাত্রছাত্রীরা এত কষ্ট করে বিজয় নিয়ে আসছে, কত মার বুক খালি হয়েছে। আমরা তো ওইসব মারকে সন্তান ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তারপর তাদের কাছে আমরা কৃতজ্ঞ, মৃত্যুর আগের মৃত্যু পর্যন্ত কৃতজ্ঞ থাকবো যে এই সন্তানারা মাদের জন্য আমরা আজকে নতুন বাংলাদেশ পেলাম। কিন্তু আজকের ভিডিওগুলো দেখে সত্যি মন খারাপ হয়ে গেছে, সত্যি। মানে এই জিনিসটা মোটে উচিত ছিল না। আবার বিভিন্ন জেলা কেন্দ্রিকও অনেক লুটপাট হচ্ছে। আমি বলবো আমাদের বাংলাদেশের ছাত্রছাত্রীদের, আপনাদের কিন্তু খুব বড় একটা শক্তি, আপনারা আপনাদের প্রত্যেকের এলাকাটা আপনারা নিরাপদে রাখেন। কারণ যেটা হবার হয়ে গেছে, এখন আমরা অপেক্ষা করব সুন্দর বাংলাদেশের কিভাবে সুন্দরভাবে পরিচালনা করা যায়। আপনারা আপনাদের প্রত্যেকের এলাকাটা আপনারা আপনাদের আয়ত্তে রাখেন, সুন্দরভাবে রাখেন, কারণ এগুলো কিন্তু সব পুরা বিশ্বে দেখতেছে। আমি আমার ছোট মাথায় যেটা বুঝতেছি সেটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। সবাই ভালো থাকেন। তারপরও খারাপ লাগলো আজকের এই ভিডিওগুলো দেখে, খারাপ লাগলো, তারপরও আবার নতুন বাংলাদেশ, বিজয়ের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ শুভেচ্ছা জানাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।